গল্প শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমাদের এই চ্যানেল ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল আপনাদের সকলের ভালোবাসা আমাদের একান্ত কাম্য ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজ এবার একটু গল্প হোক ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের নিবেদন শ্রী সত্যজিৎ রায়ের লেখা একটি ছোট গল্প অক্ষয় বাবুর শিক্ষা গল্পটি আমরা আনন্দ পাবলিশার প্রাইভেট লিমিটেড কর্তৃক প্রকাশিত গল্প এক এই গ্রন্থটি থেকে নিয়েছি গল্প পাঠে বিভিন্ন চরিত্রে আমি ইন্দ্রনীল শুরু হচ্ছে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজের আজকের গল্প শ্রী সত্যজিৎ রায়ের লেখা অক্ষয় বাবুর শিক্ষা অক্ষয় বাবু ছেলের হাত থেকে লেখাটা ফেরত নিলেন রে এটাও চলবে না ছেলে মাথা নেড়ে বুঝিয়ে দিল না চলবে না এটা অক্ষয় অক্ষয়বাবুর পাঁচ নম্বর গল্প যেটা ছেলের নাকচ করে দিল অক্ষয়বাবুর ছেলের নাম অঞ্জন তার বয়স যুদ্ধ অতি বুদ্ধিমান ছেলে ক্লাসে সে সব সময় ফার্স্ট হয় পড়ার বাইরে তার নানা বিষয় কৌতূহল অক্ষয়বাবু নিজে লেখক নন তিনি রিজার্ভ ব্যাংকের একজন মধ্যপদস্থ কর্মচারী তবে তার বহুকালের শখ ছোটদের জন্য গল্প লেখার অঞ্জন যখন আরও ছোট ছিল তখন অক্ষয়বাবু তাকে বানিয়ে বানিয়ে অনেক গল্প বলেছেন তখন ছেলের ভালোই লাগত কিন্তু এখন সে শিয়ানা হয়েছে সহজে সে খুশি হওয়ার পাত্র নয় তাহলে এটা ফুলজুড়িতে পাঠাবো না বলছিস পাঠাতে পারো সম্পাদকের পছন্দ হলে নিশ্চয়ই ছাপবেন তবে তবে আমাকে এই গল্প তুমি তিন চার বছর আগে বলেছ আমার কাছে এতে নতুন কিছুই নেই তাহলেও পাঠিয়ে দেখি না দেখো কিন্তু তার আগে আমি লেখাটা কপি করে দেব তোমার হাতের লেখা পড়া যায় না ছোটদের জন্য ফুলজুড়ি মাসিক পত্রিকা বছর খানেক হলো বেরোতে আরম্ভ করেছে আর এরই মধ্যে ছেলে মেয়েদের মন কেড়ে নিয়েছে অক্ষয়বাবু শুনেছেন কাগজটার নাকি পঁচাত্তর হাজার কপি ছাপা হয় আর একটাও বাজারে পড়ে থাকে না প্রেসের যন্ত্রপাতি নাকি সদ্য বিদেশ থেকে আনা হয়েছে সম্পাদকের নাম সুনির্মল সেন তিনি নাকি সব লেখা নিজে পড়েন এবং যা বাছাই করেন তা একেবারে ফার্স্ট ক্লাস ছেলেদের পত্রিকা তো সব সময় ছিল এখনও আছে তাহলে ফুলঝুরিতে লেখা ছাপানোর জন্য অক্ষয়বাবু এত ব্যস্ত হয়ে পড়লেন কেন তার কারণ তিনি খবর নিয়ে জেনেছেন যে ফুলঝুরির একটা গল্পের জন্য পাঁচশো টাকা দেয় অক্ষয়বাবুর রোজগার তো অঢেল নয় তাই মাঝে মাঝে এই বাড়তি আয়টা হলে মন্দ কী অঞ্জন গল্পটা বাবার কাছ থেকে ফেরত নিয়ে তার পরিষ্কার হাতের লেখায় কপি করে দিল গল্প পাঠানোর এক মাসের মধ্যে অক্ষয়বাবুর ফুলজুরির অফিস থেকে চিঠি পেলেন চার লাইনের চিঠি সম্পাদক মশাই দুঃখের সঙ্গে জানাচ্ছেন যে অক্ষয়বাবুর গল্পটি মনোনীত হয়নি কারণ টারণ কিছু নেই একেবারে ছাঁচে ঢালা বাতিল করা চিঠি যাকে বলে ইংরেজিতে রিজেকশন স্লিপ অক্ষয়বাবু চিঠিটা নিয়ে ছেলের কাছে গেলেন অঞ্জন সবে খেলার মাঠ থেকে ফিরেছে পড়াশোনার মতোই খেলাতেও তার প্রচণ্ড উৎসাহ তুই ঠিকই বলেছিলি বললেন অক্ষয়বাবু গল্পটা ফুলজুরি নিল না তাই বুঝি আমার দ্বারা কি তাহলে এই জিনিস হবে না গল্প কেন নেয়নি সেটা বলেছে নাথিং এই তো এই তো চিঠি অঞ্জন চিঠিটা একবার চোখ বুলিয়ে বলল তুমি সুনির্মল বাবুর সঙ্গে দেখা করে ওকে জিজ্ঞাসা করতে পারো আমার মনে হয় উনি খুব ভালো লোক আমি ফুলজুটিকে দুটো চিঠি লিখেছি উনি দুটোই চেপেছেন কথাটা ঠিক অঞ্জন তার প্রথম চিঠিটা লিখেছিল ধাঁধাগুলো একটু বেশি সহজ হচ্ছে বলে অভিযোগ জানিয়ে ফুলচুড়িতে চিঠির জন্য আলাদা পাতা থাকে সেখানে অঞ্জনের চিঠি বেরোয় আর তারপর থেকে ধাঁধাগুলো অঞ্জনের মনের মতো হয় দ্বিতীয় চিঠিটা অঞ্জন লেখে ফুলঝুরিতে ছাপা একটা গল্প সম্বন্ধে অঞ্জন বলে গল্পটার সঙ্গে একটা বিদেশি গল্পের আশ্চর্য মিল দেখা যাচ্ছে এই চিঠিটাও ছাপা হয় আর সেই সঙ্গে গল্পের লেখকের চিঠিও বেরোয় সে স্বীকার করেছেন যে গল্পটা একটা বিদেশি গল্পের ছায়া অবলম্বনে লেখা আর সেই কথাটা উল্লেখ না করার জন্য তিনি মার্জনাও চেয়েছেন অক্ষয়বাবু ছেলের কথায় স্থির করলেন তিনি সোজা গিয়ে বাবুর সঙ্গে কথা বলবেন বোস রোডে ফুলজুরির অফিস পত্রিকা থেকে ঠিকানা নিয়ে এক শনিবারে বিকেলে অক্ষয়বাবুর সোজা গিয়ে হাজির হলেন সম্পাদকের ঘরে ছোটদের পত্রিকার দপ্তর যে এত ছিমছাম হতে পারে সেটা অক্ষয়বাবু ভাবতেও পারেননি সুনির্মল সেনের চেহারাও অফিসের সঙ্গে মানানসই বয়স তিরিশ পঁয়ত্রিশ বছর ফর্সা রং চোখ দুটো বেশ চলচলে বসুন বাবু উল্টো দিকের হাল ফ্যাশনের চেয়ারটার দিকে হাত দেখালেন অক্ষয়বাবু বসলেন আপনার পরিচয়টা অক্ষয় বাবু নিজের নাম বললেন এবং সেই সঙ্গে বললেন যে তিনি সম্প্রতি অপরাধ নামে একটি ছোট গল্প ফুলজুরিতে পাঠিয়েছিলেন সেটা মনোনীত হয়নি বলে তাকে জানানো হয়েছে হ্যাঁ মনে পড়ছে বললেন সুনির্মল সেন কিন্তু গল্পটা কি কারণে হলো সেটা যদি বলেন তাহলে ভবিষ্যতে একটু সুবিধা হতে পারে বাবু সামনে ঝুঁকে দু হাতের কোনোই টেবিলের উপর রেখে বললেন দেখুন অক্ষয়বাবু আপনার মুশকিল হচ্ছে কি আপনি যে আজকালকার ছেলে মন জানেন তার কোনো পরিচয় আপনার গল্পে নেই আপনার কাছে সেকালের বাঁধানো সন্দেশ মৌচা গাছ তাতে যেরকম গল্প বেরোতো আপনার গল্প সেই ধাঁচে আজকের ছেলেমেয়েরা অনেক বেশি বুদ্ধিদা অনেক বেশি জানে অনেক বেশি স্মার্ট আমি পাঁচ বছর স্কুল মাস্টারি করেছি তখন আমি এই সব ছেলে মেয়েদের ভালো করে স্টাডি করেছি তাদের মনের মতন গল্প যদি লিখতে পারেন তাহলে তার নিশ্চয়ই আমাদের কাগজে স্থান পাবে অল্প বিস্তর ত্রুটি থাকলে ক্ষতি নেই সেটা আমি সূর্য দিতে পারি সম্পাদকের এই অধিকারটা আছে জানেন বোধ জানি মাথা হেট করে বললেন অক্ষয় অক্ষয়বাবু এরপরে আর কিছুই বলার নেই তাই অক্ষয়বাবু উঠে পড়লেন বাড়ি ফিরে ছেলেকে ডেকে জিজ্ঞেস করলেন ফুলজুরিতে কার গল্প তোর ভালো লাগে রে অঞ্জন একটু ভেবে বলল দুজন আছে সৈকত ব্যানার্জি আর পুলকেশতে অক্ষয়বাবু ছেলের বইয়ের তাক থেকে এক গোছা ফুলঝুরি নিয়ে গিয়ে খাটের পাশের টেবিলে রাখলেন তারপর সাত দিন ধরে দিন রাত্রি খাওয়ার পর ওই দুই লেখকের একগুচ্ছ গল্প পড়ে ফেললেন এদের গল্পের মেজাজ যে তার নিজের গল্প থেকে সম্পূর্ণ আলাদা তাতে কোনো সন্দেহ নেই এদের বিষয়ও আলাদা ভাষাও আলাদা অক্ষয়বাবু বুঝলেন যে তাকে বেশ কাটখড় পোড়াতে হবে প্রথমে তার নিজের ছেলেকে আরও ভালো করে চিনতে হবে অঞ্জনকে তিনি চোখের সামনে বড় হতে দেখেছেন তার সম্বন্ধে গর্ব অনুভব করেছেন কিন্তু সত্যি কি ছেলের মনের খুব কাছে পৌঁছতে পেরেছেন অক্ষয়বাবু মিনিটখানেক চিন্তা করেই বুঝলেন তিনি শুধু পারেননি নয় সেটা চেষ্টাই করেননি ছেলে ক্লাসে ফার্স্ট হয় এটা জেনেই তিনি খুশি ছেলে কি দেখে কি শোনে কি পড়ে কি এসব তিনি কোনোদিনও জানতে চেষ্টাই করেননি ছমাস অক্ষয়বাবু কোনো গল্প লিখলেন না সেই সময়টাতে ছেলেকে আরও ভালো করে চিনে তিনি অবাক হয়ে গেলেন অঞ্জন আধুনিক বিজ্ঞান সম্বন্ধে কিশোরদের জন্য লেখা বহু ইংরেজি বই কিনে পড়ে ফেলেছে কম্পিউটারের সব খবর তার কাছে আছে সৌরজগতের গ্রহগুলির স্যাটেলাইট সম্বন্ধে যা জানা গেছে সে সব জানে খেলার ব্যাপারেও অঞ্জনের সমান উৎসাহ দেশ বিদেশের ক্রিকেট ফুটবল টেবিল টেনিস ব্যাডমিন্টন ইত্যাদি খেলোয়াড়দের নাম মুখস্থ অক্ষয়বাবু খবরের কাগজের খেলাধুলার পাতাটার দিকেই দেখেন না অক্ষয়বাবু বুঝলেন এবার থেকে বেশ খানিকটা সময় দিয়ে তাকে তার ছেলের জগতের সঙ্গে পরিচিত হতে হবে গল্পের প্লট ভাবা তিনি অবশ্যই এখনও থামাননি কারণ ফুলজুরিতে তার গল্প ছেপে বেরিয়েছে এ স্বপ্ন তিনি এখনও দেখেন একটা গল্পের আইডিয়া মাথায় এলেই তিনি ছেলেকে শোনান কেমন হয়েছে বলতো একটু একটু করে ইম্প্রুভ করছে বলে অঞ্জন অক্ষয়বাবু যে ক্রমশ তার ছেলের মনের সঙ্গে পরিচিত হচ্ছেন সেটা মাঝে মাঝে তার কথায় প্রকাশ পায় যেমন একদিন তিনি রাতে খাবার টেবিলে বসে ছেলেকে জিজ্ঞাসা করলেন বেকার লেনদেন ম্যাকেন্রো এই তিনজনের মধ্যে তোর মতে কে শ্রেষ্ঠ ম্যাকেন্রো বলল অঞ্জন তারপর বেকার তারপর লেনদেন আরেকদিন অক্ষয়বাবু করলেন। ফ্যাক্স কাকে বলে জানিস হুম জানি কি বলতো ফ্যাক্সের সাহায্যে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো জায়গায় একটা কাগজে কিছু লিখে বা এঁকে পাঠালে সেটা এক সেকেন্ডের মধ্যে পৌঁছে যায় অক্ষেপ বুঝলেন ছেলেকে নতুন কোনো জ্ঞান তিনি দিতে পারবেন না তিনি যা জানেন ছেলে তার থেকে বেশি জানে তবে এটা ঠিক যে তিনি ছেলেকে এখন আগের চেয়ে ঢের বেশি ভালো করে চেনেন তাহলে কি আমার গল্প লেখা শুরু করা যায় তিনি কথাটা ছেলেকে জিজ্ঞাসা করলেন অঞ্জন বলল লেখো না অবশ্যই ছাপার মালিক হলেন শুনিন মলবাবু গল্প ভালো হলেই নিশ্চয়ই ছাপবেন এবার না ছাপে কিন্তু মরমে মরে যাব বললেন অক্ষয়বাবু অন্তত একবার সূচিপত্রে আমার নামটা দেখতে চায় অঞ্জন কিছু মন্তব্য করল না দিন সাথেক মাথা খাটিয়ে অঞ্জনবাবু ডান পিঠে নামে একটা গল্প লিখে ফেললেন তারপর সেটা ছেলেকে পড়িয়ে জিজ্ঞাসা করলেন কেমন হয়েছে অঞ্জন বলল পাঠিয়ে দাও আমি কপি করে দিচ্ছি পরদিন লেখাটা পেয়ে তৎক্ষণাৎ চিঠি এলো ডানপিটে মনোনীত হয়েছে আগামী কার্তিকে ফুলজুড়িতে ছাপা হবে অক্ষয়বাবু সগর্বে চিঠিটা ছেলেকে দেখালেন অঞ্জন বলল ভেরি গুড এটা ভাদ্র মাস তাই আরও দু মাস অপেক্ষা করতে হবে এই সময়ের মধ্যে নতুন উদ্যমে অক্ষয়বাবু আরও গল্পের প্লট ভাবতে লাগলেন এখন তিনি চাবিকাঠি পেয়ে গেছেন তাই ছেলেকে শোনানোর আর কোনো প্রয়োজন নেই এই দু মাসটাকে অক্ষয়বাবুর দু বছর মনে হল অবশেষে কার্তিক মাসের দোসরা অঞ্জনের নামে ক্ষয়রি খামে একটা নতুন ফুল জড়িয়ে এলো ছেলে তখন পাড়ার মাঠে খেলতে গেছে অক্ষয়বাবু সবে অফিস থেকে ফিরেছেন তিনি আর ধৈর্য ধরে রাখতে না পেরে খামটা থেকে পত্রিকাটা বার করলেন প্রথমে দেখলেন সূচিপত্র হ্যাঁ ডানপিটে রয়েছে তেরোর পাতায় সেই পাতায় কাগজটা খুলে অক্ষয়বাবু দেখলেন পাতার ওপর দিয়ে ফুলজড়ির আর্টিস্ট মুকুল গোস্বামীর কাজ গল্পের নাম লেখকের নাম আর গল্পের একটা ঘটনার ছবি ছাপা অক্ষরে তার লেখা দেখতে অক্ষয়বাবুর অদ্ভুত লাগছিল তিনি দশ মিনিটে গল্পটা পড়ে ফেলে বেশ একটু অবাক হলেন তিনি যা লিখেছেন তা বারো আনাই আছে কিন্তু নতুন যে অংশ সেটা একেবারে মক্ষম তাতে গল্প অনেক গুণে ভালো হয়ে গেছে সুনির্মল সেনের বাহাদি আছে এই কথাটা ভদ্রলোককে না জানিয়ে পারবেন না অক্ষয়বাবু পত্রিকাটা আবার খামের মধ্যে পুড়ে ছেলের পড়ার টেবিলের উপর রেখে একটা ট্যাক্সি নিয়ে অক্ষয়বাবু সোজা চলে গেলেন ফুলজুরির অফিসে আবার সেই ছিমছাম ঘর সেই হাল ফ্যাশনের চেয়ার এবার খুশি তো জিজ্ঞেস করলেন সুনীল বলছেন তা তো বটেই বললেন অক্ষয়বাবু কিন্তু আমার আসার কারণ হচ্ছে আপনাকে ধন্যবাদ জানান আপনার নিপুণ হাতের ছোঁয়া যে গল্পকে আরও কত ভালো করে দিয়েছে তা বলতে পারবো না সুনির্মল বাবু ভুরু কোঁচকে তার পাশের তাক থেকে একটা বক্স ফাইল টেনে এনে টেবিলের ওপর রাখলেন তারপর তার থেকে একটা পাণ্ডুলিপি বার করে অক্ষয় বাবুর দিকে এগিয়ে দিলেন আমার ছোঁয়া কোথায় আছে বার করুন তো দেখি বাবু পাণ্ডুলিপির প্রত্যেক পাতায় একবার চোখ বুলিয়ে দেখলেন কোথাও কোনো কাটাকুটি নেই ওটা তো আপনারই হাতের লেখা জিজ্ঞেস করলেন সুনিম্মার বাবু ওটা আপনি পাঠিয়েছিলেন তো আগে হ্যাঁ এটাই পাঠিয়েছিলাম তবে হাতের লেখাটা আমার নয় তবে কার অক্ষয়বাবু একটা দীর্ঘশ্বাস ফেলে ম্লান হাসি এসে বললেন আমার ছেলের ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজে এতক্ষণ শুনছিলেন শ্রী সত্যজিৎ রায়ের একটি ছোট গল্প অক্ষয়বাবুর শিক্ষা গল্পটির এই অডিও রূপান্তর লেখকের প্রতি আমাদের অন্তরের শ্রদ্ধা মাত্র সেই সঙ্গে আনন্দ পাবলিশার প্রাইভেট লিমিটেডকে অসংখ্য ধন্যবাদ গল্প একশো এক এই গ্রন্থটি প্রকাশ করবার জন্যে আগামী সপ্তাহে আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হবে ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজ এরকম আরও অনেক গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ইউটিউব ডট কম স্ল্যাশ অ্যাট দ্য রেট ক্লাসিক বেঙ্গলি অডিও স্টোরিজ ভালো থাকবেন সকলে নমস্কার